বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো তথ্য উপাত্ত সপ্তম শ্রেণীর এগারো অধ্যায় নিয়ে। এই যে বিশ নম্বর, ধরো এক দেরি না করে আমরা শুরু করে দেই। আচ্ছা, তাহলে কি হয়েছে বিশের ক, হ্যাঁ বলছে যে উপাত্ত কত প্রকার, তাহলে বিশের ক উত্তর, উপাত্ত দুই প্রকার, ঠিক আছে। যেমন এক নম্বরে হলো তোমার হলো প্রাথমিক উপাত্ত, প্রাথমিক উপাত্ত হর্ষ পাকাপা তয়ত উপাত্ত। নাম্বার টু হলো তোমার হলো মাধ্যমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত হর্ষ পাকাপা তয়ত উপাত্ত। আচ্ছা, এবার তারপর আমরা কি বলছে যে পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করতে বলছে। এখন পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে আমরা সারণী তৈরি করব। এখানে লেখো, যেহেতু আমরা পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে আমরা উপাত্ত তৈরি করব, তার প্রথমে আমার লিখতে হবে খ। খ বলছে কি যে এখানে এখানে প্রদত্ত উপাত্তের প্রদত্ত উপাত্তের বৃহত্তম বৃহত্তম সংখ্যা হলো পঁচাশি এবং এবং প্রদত্ত প্রদত্ত উপাত্তের প্রদত্ত উপাত্তের ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা সমান হলো কত? বত্রিশ। তাহলে অতএব পরিসর পর পরিসর পরিসর সমান হলো কত? যে বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা বিয়োগ হ্যাঁ ক্ষুদ্রতম সংখ্যা, আচ্ছা ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা my dear student, যেহেতু আমি হাতে লিখি একটু তোমরা কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবা, হ্যাঁ যোগ হলো আমার এক। আচ্ছা, তাহলে বৃহত্তম সংখ্যা আর ক্ষুদ্রতম সংখ্যা তোমার এখানে খেলা, এই পঁচাশি বিয়োগ হলো বত্রিশ যোগ হলো আমার এক। তাহলে এখানে পেলাম এই পঁচাশি থেকে বত্রিশ বিয়োগ করলে হয় আমার তেপ্পান্ন, যোগ হলো এক, তাহলে আসতেছে কত? সেই চুয়ান্ন, পাঁচ চার চুয়ান্ন। আচ্ছা, অতএব পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে হ্যাঁ শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা অতএব পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে শ্রেণী সংখ্যা, একটু ভালো করে আমার কথা শুনতে হবে, না হলে তুমি বুঝতেই পারবে না। তাহলে আসতেছে কি পরিসর, পরিসর আর নিচে হলো কি তোমার হলো শ্রেণী ব্যক্তি, ঠিক আছে। আচ্ছা, তাহলে তুমি এখন লেখো পরিসর কত ছিল চুয়ান্ন, আর শ্রেণী সংখ্যা শ্রেণী ব্যক্তি ছিল আমার পাঁচ, তাহলে এখানে ভাগ করলে হয় দশ দশমিক হলো আট, মানে হলো এই যে এগারো, এগারোটি, ঠিক আছে। এবার লেখো তুমি সারণী, সারণী নিম্নরূপ। আচ্ছা, তা সারণীটি আমরা নিম্নরূপ যদি করব, তাহলে দেখো এবার তুমি এবার আমরা কী ছিল যে সারণীটা আমরা যখন করতে যাব তখন হবে শ্রেণীব্যাপ্তি, টেলিচিহ্ন আর হলো তোমার সেই গণসংখ্যা, এটা মাথায় রাখতে হবে। তাহলে একত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, এইভাবে আমরা সাজাইছি পঁচাশি পর্যন্ত। তাহলে আমি এখন নেই, তাহলে আছে প্রথমে পঞ্চাশ, পঞ্চাশ কোন ঘরে আছে? এই ঘরে আছে। তারপর ষাট, ষাট কোন ঘরে আছে? ষাট এই ঘরে আছে। বাহান্ন কোন ঘরে আছে? বাহান্ন এই ঘরে আছে। বাষট্টি কোন ঘরে আছে? বাষট্টি এই ঘরে আছে। বিয়াল্লিশ কোন ঘরে আছে? বিয়াল্লিশ এই ঘরে আছে। বত্রিশ কোন ঘরে আছে? বত্রিশ আছে আমার সেই এই ঘরে আছে। পঁয়ত্রিশ কোন ঘরে আছে? পঁয়ত্রিশ এই ঘরে আছে। ছত্রিশ কোন ঘরে আছে? ছত্রিশ এই ঘরে আছে। পঁচাশি কোন ঘরে আছে? আমরা পঁচাশি খুঁজে বার করি, এই ঘরে আছে। তারপর আশি কোন ঘরে আছে? আশি এই ঘরে আছে। একাশি কোন ঘরে আছে? একাশি এই ঘরে আছে। বিরাশি কোন ঘরে আছে? বিরাশি এই ঘরে। সাতচল্লিশ কোন ঘরে আছে? আমার সাতচল্লিশ খুঁজে বার করতে হবে। তাহলে এই সাতচল্লিশ আমাকে খুঁজে বার করতে হচ্ছে। তাহলে চার সাত, এই হলো ছেচল্লিশ, এই সাতচল্লিশ। তাহলে এবার ছেচল্লিশ এবার কোন ঘরে আছে? এই ঘরে আছে। তারপর আটচল্লিশ কোন ঘরে আছে? হ্যাঁ চার আট, তাহলে এই ঘরে আছে। তাহলে তেতাল্লিশ কোন ঘরে আছে? চার তিন, চার তিন আছে আমার এই ঘরে আছে। তারপর চার নয় কোন ঘরে আছে? চার নয় আছে আমার হলো এই ঘরে, এই ঘরে টান দাও। তারপর পঞ্চাশ কোন ঘরে আছে? পঞ্চাশ এই ঘরে আছে। ছাপ্পান্ন কোন ঘরে আছে? ছাপ্পান্ন আমার এই ঘরে আছে। আশি কোন ঘরে আছে? আশি আমার এই ঘরে আছে। তারপরে আমাদের সবে আমি দেখতেছি শেষ হয়ে গেল। শেষ যখন হয়ে গেল তখন আমাদের হলো এখন গণসংখ্যাকে বাইর করার পালা। হ্যাঁ, তাহলে প্রথমে হলো আমার হলো কত? দুই। এই দুই, তোমরা হাত মুখ ধুই, এক, এই হলো আমার ভোর হলো দেখ। হ্যাঁ দুই, এই সেই আমার দুই মানে মানে টু, এরা আমার বন্ধু, এই হলো আমার ছয়। তারপর হলো কত আমার সেই এক, সেই আমার দুই, সেই আমার আল্লাহ হলো এক, এই সেই এক। হুম আচ্ছা, তারপর আমার সেই হলো জিরো, আর একটা আছে আমার জিরো। কেন কোনো কিছু না তাহলে জিরো দিতে হবে। এই দুই, এই হলো আমার তিন। এবার আসেন মোট তো আমরা এইভাবে করে নিলাম, এই এন সমান হলো আমার সেই বিশ। ঠিক আছে, এবার আমরা অলরেডি খ নম্বর করে ফেলছি এবং গয়ে চলে যাবে আমরা। আচ্ছা, গয়ে চলে যাচ্ছি। এখন গয়ে যখন যাচ্ছি আমরা তখন এখানে বলছে যে প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করতে বলছে। আচ্ছা, তাহলে তুমি এখন আসো, এই এখানে কত আছে? একত্রিশ। হুম যেহেতু একত্রিশ আছে তাহলে তুমি নাও পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, হ্যাঁ তোমার তিরিশ পয়েন্ট পাঁচ, এই যে এটা পঁয়ত্রিশ না তিরিশ পয়েন্ট পাঁচ, মানে পূর্ব ঘর পাঁচ কমবে আর পরের ঘর পাঁচ বাড়বে, এই যে পঁয়ত্রিশ পাঁচ। তারপর এখানে তুমি আরও সুযোগ সুযোগ পাইলে এইটা তুমি আগে নাও তো, এই পঁয়ত্রিশ পাঁচ, এবার আসে চল্লিশ, এই যে পাঁচ, হ্যাঁ এই যে চল্লিশ পাঁচ, হ্যাঁ my dear student video আমি অনেক দ্রুত দিতে পারতাম, কিন্তু তুমি হয়তো বুঝবা না, তখন আমার এই কারণে ধীরে ধীরে দিতে হচ্ছে। এই যে আসো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপর হলো পঞ্চাশ দশমিক পাঁচ, এই পঞ্চাশ দশমিক পাঁচ, হ্যাঁ পঞ্চাশ দশমিক পাঁচ, তারপর হলো কি পঞ্চান্ন দশমিক পাঁচ, এই যে পঞ্চান্ন দশমিক পাঁচ, এই ষাট দশমিক হলো পাঁচ, হ্যাঁ তারপর হলো এই যে দেখো ষাট দশমিক পাঁচ, ষাট দশমিক পাঁচ, তারপর হলো এখন তোমার পঁয়ষট্টি দশমিক পাঁচ, হ্যাঁ তারপর আসলো পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর হলো সত্তর দশমিক পাঁচ, এই সত্তর দশমিক পাঁচ, হ্যাঁ তারপর হলো তোমার পঁচাত্তর দশমিক পাঁচ, এই সাত পাঁচ পঁচাত্তর দশমিক পাঁচ, এই পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর হলো তোমার আশি দশমিক পাঁচ, এই আশি দশমিক পাঁচ, তারপর হলো তোমার পঁচাশি দশমিক পাঁচ, এই যে, তাই না? এবার গণসংখ্যাটা তুমি লেখি না তো দুই এক, এই দুই, হ্যাঁ তারপর হলো ছয়, তারপর হলো এক, হুম তারপর হলো তোমার এই দুই দুই, তারপর তোমার হলো সেই এক, এই যে আমার জিরো, হ্যাঁ তারপর হলো তোমার একাত্তর ছিল, এই জিরো, হ্যাঁ তারপর হলো তোমার দুই তিন, এন হলো আমার বিশ, এই হলো আমার মোট। তাহলে আমরা অলরেডি কি পেলাম, সারণী থেকে অবিচ্ছিন্ন করে আমার শ্রেণীব্যাপ্তি যত কিছু যা আছে সব একে নিয়ে ফেলছি, ঝামেলা শেষ। এবার আয়তলেখ অঙ্কন করার পালা, আয়তলেখ অঙ্কন করার পালা, আমরা আয়তলেখটা করে ফেলি, তারপর দেখি কি অবস্থা দাঁড়ায়। এটা তো আমরা গ নম্বর থেকে করতেছি। এবার দেখো ত্রিশ দশমিক পাঁচ থেকে আর পঁয়ত্রিশ দশমিক পাঁচের মধ্যে কত আছে দুই। এবার কোনো ঝামেলা ঝুট এখানে করার কিছু নেই, তুমি দুই নিয়ে ফেলো তো, এই দুই নিয়ে ফেলো, হুম এই দুই নিয়ে ফেলো, এইখান থেকে তুমি দুই নিয়ে ফেলো, এই যে এই যে দুই নিয়ে ফেলো, একবারে খুব সুন্দরভাবে নাও যাতে করে তোমার আর কোনো ভেজাল হয় না, হ্যাঁ দুই নিয়ে ফেলো। তারপর আর কত আছে, এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত আমার এক আছে, এই যে এক, এক তুমি নিয়ে ফেলো, এই যে এক নিয়ে ফেলো, ঠিক আছে। এই যে তোমার হলো এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ হলো, তারপর আস্তে আস্তে কত দুই, তাহলে এই চল্লিশ দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত আমার আছে দুই, এই দুই তুমি এখান থেকে নাও, হ্যাঁ এই যে দুইয়ের ঘর যা আছে তুমি সেই দুইয়ের ঘরটা তুমি নিয়ে নাও, এই যে দুই নিয়ে নাও, হ্যাঁ তারপর কত আছে তোমার ছয়, এই ছয় তোমার পঁয়তাল্লিশ দশমিক পাঁচ থেকে আর পঞ্চাশ দশমিক পাঁচের মধ্যে আমার ছয় আছে, এই ছয় তুমি খোঁজো কোথায় ছয় আছে, এই যে ছয়, হ্যাঁ এই যে তোমার ছয় তুমি খুঁজে নাও, তা ছয় মানে এই যে তুমি নিয়ে নাও। মানে my dear student তোমাকে শুধু দেখাচ্ছি, এই কারণে তুমি পেন্সিল দিয়ে আর্ট করবা, না হলে তোমার স্যার নাম্বার কেটে দেবে। তারপর আছে কত এক, এক বলতে এই যে আমি এক নিয়ে ফেলছি, এটা হলো কি গণসংখ্যা, এই যে গণসংখ্যা, এটা হলো কি আমার হলো এটা অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, এটা শ্রেণীসীমা। My dear student, আমার কথাটাকে শুনবা, এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। আর এখানে ছিল আমার কত, এই ছয়ের পর আসলে আমরা এক, হুম তারপর আসে কত আমার দুই, এই যে আমার হলো দুই, এখান থেকে তুমি নাও, হুম এই যে দুই। এবার একটু করে বোঝার চেষ্টা করবা এখানে, তাহলে এখন সমস্যা নেই। ষাট দশমিক পাঁচ থেকে তুমি পঁয়ষট্টি দশমিক পাঁচ পর্যন্ত আমাকে আমার এক নিতে হবে, ঠিক আছে। এই এই যে দেখো আমরা নিয়ে ফেলছি, ঝামেলা সেট। তারপরে কি আছে, হুম পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ যে আছে এখানে আমাদের নাই, এখানে আমার জিরো। তারপর কত আছে তোমার সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচ মানে আমার জিরো, এখানে তার নেওয়ার দরকারই নেই। তারপর আমাদের আছে কত, আশি দশমিক পাঁচ থেকে হুম আশি দশমিক পাঁচ থেকে তোমার পঁচাশি দশমিক পাঁচ পর্যন্ত তিন, আর পঁচাত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর পাঁচ আশি দশমিক পাঁচ পর্যন্ত আমার দুই আছে, সেই দুই পর্যন্ত তুমি উঠাও, হুম এই যে দুই পর্যন্ত তুমি উঠাও, এই যে দুই পর্যন্ত উঠাও। তারপর তোমার আছে কত, এবার আছে তিন, তিন মানে হলো এই পর্যন্ত, এই যে তিন। এখানে তুমি খেয়াল করবা এই যে বরাবর জায়গাগুলো তোমাকে দেখানো হয়েছে, এই যে আর কিচ্ছু এখানে নেই। এইভাবে তুমি আর্ট করতে পারলেই তোমার মনে করো অলরেডি এটা হয়ে যাচ্ছে, আর কিচ্ছু নেই। তাহলে অলরেডি আমরা এর কি করছি, আয়তলেখটা অঙ্কন করতে পেরেছি। My dear student, ভিডিওটা যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।